প্রিয় দর্শক, কমাস আগেও যিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের খুব বড় মুখ ছিলেন, বলতে গেলে আমাদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের থেকেও বোধহয় বড় মুখ ছিলেন তিনি। সমন্বয়ক উপদেষ্টা, মানে ছাত্রদের মধ্যে থেকে যারা উপদেষ্টা হয়েছিলেন তিনজন, এবং তাছাড়াও অন্যদেরও গাইডিং ফোর্স বা পথ প্রদর্শক ছিলেন তিনি। সেই মানুষটি হলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এই আসিফ নজরুল কেন হঠাৎ গায়েব হয়ে গেলেন, এটাকে আপনি কখনো ভেবেছেন? সংবাদ শিরোনামে থাকার কথা ছেড়ে দিন, তিনি তো এখন সংবাদেই নেই। হঠাৎ কি এমন হয়ে গেল যে তিনি আড়ালে চলে গেলেন, বা আড়ালে চলে যেতে বাধ্য হলেন, চলে গেলেন না যেতে বাধ্য হলেন, সেটা অন্য প্রশ্ন, সেটা তিনিই বলতে পারবেন। তিনি ছাড়া আরো দুই উপদেষ্টা যারা সরকারের উপদেষ্টা হিসেবে আলো করে রাখতেন সব সময় এই সরকারের অন্দরমহল ও বাইরের মহল দুটোকেই, তারাও দেখা যাচ্ছে কিছুদিন ধরে যেন একেবারে গায়েব। কারণ ছাড়া কাজ হয় না, সুতরাং এখানে অবশ্যই কারণ কিছু আছে। তবে এই প্রসঙ্গে একটা জিনিস খেয়াল করতে হয়, সেটা হলো এরা সরকারি কাজ করছেন কি না বর্তমানে সেটা বোঝাই যাচ্ছে না। আগের মতো দপ্তরের কাজ করলে মিডিয়া, ক্যামেরা, বুম নিয়ে তাদের পেছনে ছুটত, এতে কোনো সন্দেহ নেই। তাহলে কি এরা বর্তমানে কোনো কাজ করছেন না? কাজ না করলে তাদের দপ্তরগুলো চলছে কি করে? নাকি কাজ করছেন কিন্তু খবর আসছেন না, খবরে আসছেন না? কেন আসছেন না? তাদের সংবাদ কভার করার ব্যাপারে কি সরকার থেকে কোনো অলিখিত নিষেধাজ্ঞা জারি হয়েছে মিডিয়ার ওপরে? হয়ে থাকলে সেই নিষেধাজ্ঞা কেন জারি? তিনজন উপদেষ্টার ব্যাপারে বাজারে অন্যরকম খবর রটেছে, হয়তো এর বাইরেও অন্য দু একজন উপদেষ্টা আরও থাকতে পারেন। এখনো পর্যন্ত একজনের নাম করেছি আপনাদের সামনে, তিনি হচ্ছেন আসিফ নজরুল। তার কথা প্রথমে বলি। ইউনূস সরকারের আইন উপদেষ্টা হওয়ার পর আসিফ নজরুল একের পর এক বোমা ফাটিয়েছেন। কখনো ভারতের বিরুদ্ধে জনমত উস্কে দিতে বলেছেন 36 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করছে এবং তাদের দেশে ফেরত পাঠালে এই চাকরিগুলো দেশের বেকার ছেলে মেয়েরা পাবে। কখনো আইন মন্ত্রকের দায়িত্ব নিয়ে একের পর এক সন্ত্রাসীর বিরুদ্ধে মামলা প্রত্যাহার করে জেল মুক্তির ব্যবস্থা করছেন এবং করেছেন। আর এসব করে মৌলবাদী সন্ত্রাসী গোষ্ঠীগুলোর তিনি চোখের মণি হয়ে উঠেছিলেন।
এছাড়া ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের অধিকার সম্প্রসারিত করে সেই ৭১-এর যুদ্ধ অপরাধীদের বাইরে আবার শেখ হাসিনার এই সময়কে জুড়ে দিয়ে তিনি শেখ হাসিনা অন্যান্য আওয়ামী লীগ নেতাদের বিচারের ব্যবস্থা জোরদার করেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলে গিয়েছেন, রেড কর্নার নোটিশ জারি করিয়েছেন, তাকে চেয়ে চেয়ে ভারতের কাছে চাইছেন বারবার। এমনকি সুইজারল্যান্ডে ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসে মামলার তদারকি করতে গিয়ে আওয়ামী লীগের সমর্থকদের হাতে হেনস্থার শিকার হয়েছেন। এত সব করার পরও তার বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ উঠেছে সরকারের একেবারে ভেতর থেকে। সে অভিযোগটা কি? অভিযোগ হলো তিনি ভারতীয় গোয়েন্দা সংস্থা RAW র বা রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং তার চর এবং ষড়যন্ত্র করে অন্তর্বর্তী সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনার সরকারকে পুনরায় ক্ষমতাসীন করার চক্রান্তে তিনি জড়িত। এই অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। হাসিনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা, এই অভিযোগ উঠেছে যে হাসিনার বিরুদ্ধে তিনি যে ব্যবস্থা নেয়ার ভাব দেখাচ্ছেন, এটা আসলে মানুষের চোখে ধুলো দেয়া, যেন অনেক কিছু করছেন এমন একটা ভাব। এবং সন্ত্রাসীদের জেল থেকে মুক্ত করে তিনি কি করছেন, আসলে এই সরকারের ভাবমূর্তিটাকে খারাপ করে দিচ্ছেন, যাতে মানুষ এই সরকারের বিরুদ্ধে আর একটা বড় হাতিয়ার পায়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর আরোপ এই যে ইউনূস সরকারের পতন ঘটাতে তিনি সেনাবাহিনীর কিছু বড় অফিসারদের সঙ্গে নিয়ে চক্রান্ত করছেন। কে কে করছেন চক্রান্ত? আসিফ নজরুল, তার বিরুদ্ধে ওঠা অভিযোগ। এইসব চলার মধ্যে আসিফ নজরুল তার ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট শেয়ার করেছিলেন গত ডিসেম্বরে। সেই পোস্টে তিনি বলেছেন, দেশের মধ্যে পারস্পরিক হানাহানি ও আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি বিষয়ে তার নিজের আতঙ্কের কথা জানান তিনি। পোস্টে আসিফ নজরুল লিখেছিলেন, আওয়ামী আমলে লীগের সাথে অন্য যে কোনো দল বা পক্ষের মারামারি লাগলে সেখানে পুলিশ প্রশাসন নির্লজ্জভাবে লীগের পক্ষে থাকত, ফলে খুব দ্রুত অপরপক্ষ রণে ভঙ্গ দিত। কিন্তু বর্তমানে পুলিশ প্রশাসন বিভক্ত। খেয়াল করবেন কথাটা, বর্তমানে পুলিশ প্রশাসন বিভক্ত, কোনো রাজনৈতিক দলের একক দৌরাত্ম্য নেই, অর্থাৎ সব রাজনৈতিক দলই এখন দৌরাত্ম্য করছে এবং আপাতত সেটা করছে। আর ডেডিকেটেড মারমুখী কর্মী সংখ্যা সব দলেরই প্রায় সমপরিমাণ। সব মিলিয়ে ছাত্রদল আর ছাত্র শিবির, ছাত্রদল মানে বিএনপি, ছাত্র শিবির মানে জামাত, এই দুই যদি এই মুহূর্তে মুখোমুখি হয়, নিশ্চিতভাবে বলা যায় কোনো পক্ষই সহজে পেছাবে না। উভয়ই নিজের অস্তিত্বের লড়াই জ্ঞান করে মারামারি করবে। হয়তো ছাত্র রাজনীতির ইতিহাসে স্মরণকালের সর্বোচ্চ হতাহত ও লাশ দেখতে হবে এবার। কবে লিখছেন কথাটা? এই গত ডিসেম্বরে। অর্থাৎ জুলাই আগস্টের যে ছাত্র রাজনীতির কিংবা তার ইতিহাসের যে হতাহত হয়েছে তাকে ছাড়িয়ে যাবে এবার, মানে এখন সেগুলো ছাড়িয়ে যাওয়ার সময় শুরু হয়ে গেছে। অত্যন্ত, তিনি লিখছেন, অত্যন্ত ফ্রাস্ট্রেটিং লাগে এসব দেখে। ভয় জিনিসটি আমি কখনো ফিল করিনি কোনো ব্যাপারে, জেদের কারণে নাকি আমার মাথার সমস্যা জানি না। যে কোনো হুমকিকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি সব সময়, কিন্তু নিজের ভাইদের যখন দেখি একে অন্যের রক্তের নেশায় মাতে, তখন সত্যিকারের ভয় লাগে, আতঙ্ক লাগে, সবচেয়ে বেশি হতাশ লাগে। এই কথার সঙ্গে সেনাপ্রধান ওয়াকার উজ্জামান এই কয়েকদিন মাত্র আগে যে কথাগুলো বলেছেন, পারস্পরিক হানাহানি নিয়ে যে উদ্বেগ জানিয়েছেন, তার সঙ্গে খুব মিল আছে না? আমার তো মনে হয় আছে, আপনাদেরও সেটাই মনে হবে। কিন্তু মনে রাখতে হবে, আসিফ নজরুল এইসব বলেছেন, সেনাপ্রধান এই কদিন আগে যে কথা বলেছেন তার থেকে বেশ কিছুদিন আগে গত ডিসেম্বরে। বলা বাহুল্য কথা হজম হয়নি ছাত্রনেতা ও তাদের মুরব্বীদের এবং ইউনূস সাহেবের। ফলে যথা নিয়মে তীব্র অসন্তোষ তৈরি হয়েছে সরকারের অভ্যন্তরে। সোশ্যাল মিডিয়ায় তীব্র ভাষায় সমালোচনা শুরু হয়েছে আসিফ নজরুলকে নিয়ে। একজন তার ফেসবুকে একটা লম্বা লেখা লিখেছেন আসিফ নজরুলের বিষয়ে, তিনি তার সেই লেখাটা পড়ছি, তাহলে বোঝা যাবে যে দেশের অভ্যন্তরে সেখানে এই যে ছাত্র নেতৃত্ব এবং যারা এই জুলাই আগস্টের নেতৃত্বে যারা ছিলেন তাদের মনোভাবটা। আসিফ নজরুলকে যতদিন পদত্যাগ করাতে না পারবে ততদিন 24 বিপ্লবে যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের হত্যার সাথে পরোক্ষভাবে সরেজমিনে জড়িত ছিল তাদের কোনো বিচার, যারা জড়িত ছিল তাদের কোনো বিচার এই বাংলার মাটিতে হবে না, লিখে রাখতে পারেন। 5 আগস্টে ডক্টর আসিফ এবং সেনা কর্মকর্তা সহ ভারতের রয়ের সাথে গোপন বৈঠক হয়। সেখানে কি আলাপ হয়েছিল তা শুনলে জনগণের মাথা ঘুরে যাবে। সাংবাদিক ইলিয়াস হোসেনের একটা ভিডিও নতুন পোস্ট হয়েছে, দয়া করে ওই ভিডিওটি দেখে আসুন আর ভাবুন ডক্টর আসিফ নজরুল কি ভয়ঙ্কর ষড়যন্ত্রের সাথে জড়িত। শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস, মাহফুজ, নাহিদ, আসিফ মাহমুদ ব্যতীত বাকি সবগুলো উপদেষ্টা ভারত ও আওয়ামী লীগের মনোনীত বাছাই করা। খেয়াল করবেন কথাটা, ওই ছাত্র উপদেষ্টা আর মোহাম্মদ ইউনূস এরা ছাড়া বাকি সবাই হচ্ছে ভারত এবং সব উপদেষ্টারাই ভারত এবং আওয়ামী লীগের মনোনীত বাছাই করা। তারপরেও লিখছেন, সেনাবাহিনী, বিডিআর, বিজিবি প্রধান থেকে উপদেষ্টা প্রধান থেকেও যাকে উপদেষ্টা পদে বসানোর অনুমতি দেবে একমাত্র তারাই উপদেষ্টা হবে। এটাই হচ্ছে 5ই আগস্টের পর থেকে এই সকল তথ্য পেতে ইলিয়াস হোসেনের ওই ভিডিও দেখে আসুন আর শেয়ার করুন। ইলিয়াস হোসেন কিংবা জামাত পিনাকিদের এইসব বক্তব্য ছাত্র জনতা তেমন একটা কান দেয়নি প্রথম দিকে, কিন্তু যত দিন গেছে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা যত প্রকট হয়েছে ততই ব্যর্থতা অন্য কারো ঘাড়ে চালান করে দেওয়ার প্রয়োজন বেশি অনুভূত হয়েছে এবং ছাত্র নেতারা ক্রমশই এবং এই সরকারের প্রধান ক্রমশই নিজেদের পিঠ বাঁচানোর জন্য দূরত্ব তৈরি করেছে আসিফ নজরুলদের সঙ্গে। আর এই ব্যাপারে তাদের কাছে হাতিয়ার হয়ে এসেছে শেখ মুজিব সম্পর্কে এবং শেখ হাসিনা সম্পর্কে আসিফ নজরুলের যে পুরনো ভক্তি শ্রদ্ধা যেসব তিনি দেখিয়েছেন সেই সবগুলো, সেই ইতিহাসগুলো এবং বর্তমানে তার সম্পর্কে ওঠা যে মারাত্মক অভিযোগ, এটা আরো জল পেয়েছে, এটা আরো পুষ্ট হয়েছে তার এই পুরনো ইতিহাসগুলোর জন্য। এইসব অভিযোগ একেবারেই ভাসা ভাসা কোনো অভিযোগ নয়। তার বিরুদ্ধে অভিযোগ এসেছে এমন গুরুত্বপূর্ণ মহল থেকে যে আসিফ নজরুলের দিকে সন্দেহের দৃষ্টি ক্রমশ গভীর হয়েছে। এতটাই গভীর সন্দেহ যে মাঠে নামতে হয়েছে বাসা বা বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনকে। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে বাঁচাতে মাঠে নেমে পড়েছে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। সংগঠনটির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ আনোয়ার উল্লাহ FCMA এবং মহাসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান তাদের স্বাক্ষরিত এক বিবৃতি জারি করে আসিফ নজরুলের বিরুদ্ধে এই অভিযোগের প্রতিবাদ জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গত 5 আগস্টে, প্রসঙ্গত বলি এই বিবৃতিটি কিন্তু এটাও ডিসেম্বর মাসে, আর তারা উল্লেখ করছেন, গত 5 আগস্ট ছাত্র জনতা রক্তের বিনিময়ে দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করে আমরা একটি পরিবর্তিত বাংলাদেশ পেয়েছি, যা বিনির্মাণে কাজ করে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই 36 বিপ্লবী অভ্যুত্থান ও বিগত 15 বছরের ফ্যাসিস্ট সরকারের দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলনকারী ছাত্র জনতার সম্মুখ সারিতে জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধ করা অন্যতম অগ্রসৈনিক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষক ডক্টর আসিফ নজরুল। তিনি ছাত্র জনতার অকুতোভয় প্রতিনিধি এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দিনরাত দেশ পুনর্গঠনের কাজে যাচ্ছেন। যখন যাচ্ছেন তখন একটি বিভ্রান্ত ও হঠকারী গোষ্ঠী অন্তর্বর্তী সরকারের এই বিপ্লবী উপদেষ্টাকে প্রশ্নবিদ্ধ করতে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সহ অন্যান্যভাবে অপতথ্য ছড়িয়ে জনমনে বিভ্রান্তি তৈরি করার অপপ্রয়াসে লিপ্ত হয়েছে, যা সত্যিই দুর্ভাগ্যজনক। বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন আরও জানায়, বিগত সরকারের আমলে যে গুটি কয়েক মানুষ স্বৈরাচারের দুঃশাসন ও নিপীড়নের বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিবাদ করে গেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তাদের মধ্যে অন্যতম। বিগত 15 বছরের সরকারের সমালোচনা করার কারণে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ ক্লাসরুম এবং ক্লাসরুমের বাইরে তাকে ক্রমাগত অপদস্থ এবং মানসিক নির্যাতন করেছে। দৈহিক নয়, শারীরিক নয়, মানসিক নির্যাতন করেছে, যা আমরা জানি। প্রগতিশীল চিন্তা চেতনার অধিকারী, সত্যভাষী ও নীতিতে অবিচল থেকে তিনি নিপীড়িত এবং গণমানুষের পক্ষে নিরপেক্ষ থেকে সব সময় নৈতিক অবস্থান নিয়ে কথা বলে গেছেন। গত জুলাই 24-এর মাঝামাঝিতে যখন স্বৈরাচারী সরকারের ও প্ররোচনায় নির্বিচার গণহত্যা শুরু হয়েছে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অল্প কিছু শিক্ষক সর্বপ্রথম শিক্ষার্থীদের পক্ষে রাজপথে নেমে এসেছিলেন। তাদের মধ্যে অন্যতম ভূমিকা পালন করেন ডক্টর আসিফ নজরুল। স্বৈরাচারের আজ্ঞাবাহী পুলিশ যখন অন্যায়ভাবে ক্যাম্পাস থেকে ছাত্রদের আটক করে থানায় আটকে রেখেছিল, তখন তিনি সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিবেকবান শিক্ষকরা ছাত্রছাত্রীদের থানা থেকে ছাড়িয়ে আনেন। পরে 3রা আগস্ট পুরো দেশ অগ্নিগর্ভ, যখন রাজপথের প্রতিটি পদক্ষেপ মৃত্যুর সঙ্গে সন্ধির অপেক্ষায় ছিল, তখন আমাদের বিপ্লবী ছাত্র জনতার সঙ্গে যে রাজপথে সামনের সারিতে নেতৃত্ব দিয়েছেন ডক্টর আসিফ নজরুল, সেটিও আমাদের অজানা নয়। সংগঠনটি আরও জানিয়েছে যে কোনো তথ্য প্রমাণ ও নির্ভরযোগ্য সূত্র ছাড়াই 3রা এবং 4 আগস্ট ডক্টর আসিফ নজরুলের ক্যান্টনমেন্টে যাওয়া, অবস্থান করা এবং প্রতিবেশী দেশের আজ্ঞাবাহীদের নিয়ে সরকার গঠনের চক্রান্ত করার যে অভিযোগ একটি মহল তুলেছে তা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলার একটি চক্রান্ত বলে আমরা মনে করি। উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে 7 নভেম্বর জেনেভায় বিমানবন্দরে স্বৈরাচারের সমর্থক কিছু দুষ্কৃতিকারী হেনস্থা করা এবং পরবর্তীতে ধারাবাহিকভাবে তার নামে ভিত্তিহীন তথ্য ছড়ানো এই চক্রান্তেরই অংশ বলে প্রতীয়মান হয়। অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালানোর উদ্দেশ্য হল সরকারের মনোবল ভেঙে দেয়া, জাতীয় ঐক্য বিনষ্ট করা ও পতিত ফ্যাসিস্ট সরকারের দুর্নীতি, অন্যায় ও নির্বিচার গণহত্যার বিচার বন্ধের চেষ্টা করা, আসিফ নজরুলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা এবং অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করার অপপ্রয়াসের মাধ্যমে জনপ্রশাসনে বিরূপ প্রভাব তৈরি না করার জন্য বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তীব্র নিন্দা জ্ঞাপন সহ এমন অপপ্রচার থেকে বিরত থাকার জন্য সর্বমহলের প্রতি বিবৃতিতে আহ্বান জানানো হয়। বোঝা গেল যে কিভাবে তাহলে আসিফ নজরুলের বিরুদ্ধে কি ভয়ঙ্কর রকমের ওখানে একটা অভিযোগ ইতিমধ্যে উঠে গেছে এবং যার জন্য বাংলাদেশের এই সার্ভিস অ্যাসোসিয়েশন, এই অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন তাদেরকে মাঠে নেমে এতটা বড় একটা বিবৃতি জারি করে তার প্রতিবাদ করতে হচ্ছে। সুতরাং এটাই যে কারণ এই আসিফ নজরুলের হঠাৎ অজ্ঞাতবাসে চলে যাওয়া, সেটা বোঝা গেল যে কেন তিনি চলে গেছেন। কিন্তু একটা জিজ্ঞাসা থেকেই যায়, সেটা হলো আসিফ নজরুল কি সত্যিই ভারতের গুপ্তচর, রয়ের গুপ্তচর, আওয়ামী লীগের হয়ে কাজ করেন? এর উত্তর আমার জানা নেই, কিন্তু এটা বলতে পারি যদি তিনি সেটা হন তাহলে সেটা হওয়াটা কিন্তু অসম্ভব নয়। বাংলাদেশে রয়ের এজেন্ট বা চর নেই, এটা কেউ হাতে গীতা বা কোরআন নিয়ে শপথ করে বললেও আমি বিশ্বাস করব না। গুপ্তচরদের অত্যাশ্চর্য অবিশ্বাস্য কাহিনী এত শুনেছি ও পড়েছি যে এটা হওয়া একেবারেই অসম্ভব নয়, বরং খুবই সম্ভব। কিন্তু যেটা অদ্ভুত লাগছে সেটা হলো আসিফ নজরুল সম্পর্কে এত গুরুতর অভিযোগ ওঠার পরেও কেন তাকে উপদেষ্টা পরিষদ থেকে তাড়ানো হচ্ছে না বা তাড়ানো যাচ্ছে না কেন? আমার দৃঢ় বিশ্বাস তাড়ানো এজন্যেই যাচ্ছে না, কারণ তাহলে ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাবে। ওই যে একটা জায়গায় বলেছে না একজন যে এই ছাত্র উপদেষ্টারা আর মোহাম্মদ ইউনূস ছাড়া বাকি সবাই আওয়ামী লীগের লোক, বাকি সবাই ভারতের লোক, ওই যে একটা কথা বলেছে না, সেইটাই ভাবতে হবে। সেই জন্যই ঠক বাঁচতে যাতে গা উজাড় না হয়, হ্যাঁ, সে কিংবা লোম বাঁচতে যাতে পুরো কম্বলটাই না খালি হয়ে যায়, এটা হচ্ছে সেই এক চেষ্টা। তাহলে কি এটা বলা যায় অন্তর্বর্তী সরকারের প্রধান হচ্ছেন মোহাম্মদ ইউনূস, কিন্তু সরকারে বসে আছে যারা, তারা শেখ হাসিনার লোকজন, কেবল একটু ঘাপটি মেরে বসে আছে এখন। তাই যদি হয় তাহলে শেখ হাসিনার ফিরে আসা ও ক্ষমতা হাতে নেয়া পুরো অ্যাডমিনিস্ট্রেশন, পুরো মেশিনারি শেখ হাসিনার পক্ষে থাকবে। তিনি এলেই দেখা যাবে ক্ষমতায় বসে গেছেন, কোথাও কোনো প্রতিবাদ নেই, প্রতিরোধ নেই।